ডাকসু নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে নানা বানচাল। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি পদপ্রার্থী আবু সাইদ কাইম বলেন, অনেক প্রার্থী শিক্ষার্থীদের জন্য নিজেদের ভাবনা বা পরিকল্পনা তুলে ধরার পরিবর্তে এখন ব্যস্ত রয়েছেন শুধু কিভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে ঠেকানো যায়। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে, যেখানে অনেকে শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের রূপরেখা না দিয়ে উল্টো ব্যস্ত হয়েছেন ষড়যন্ত্রে। আজকের শিক্ষাঙ্গনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে, প্রার্থীরা নিজেদের পরিকল্পনা, শিক্ষার্থীদের ভবিষ্যৎ বা উন্নয়নের ভীষণ তুলে ধরতে চান না। তারা সময় দিচ্ছেন শুধু একটি জায়গায়, কিভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের শক্তিকে দুর্বল করা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি বৃদ্ধির সমাধান কে দেবে? বেকারত্ব দূর করার পরিকল্পনা কে আনবে? সেশন জট, ক্যাম্পাসের নিরাপত্তা, এসব নিয়ে আবার কে ভাববে? শিক্ষার্থীরা এখন সচেতন। তারা জানে, যারা শুধু বিভাজনের রাজনীতি করে না, তারাই প্রকৃত সমাধান আনতে পারে। ঐক্যবদ্ধ কণ্ঠস্বর মানেই ন্যায়ের পথে এগিয়ে যাওয়ার শক্তি। আর এই শক্তি ভাঙতে চাওয়া মানেই শিক্ষার্থীদের ভবিষ্যৎকে দুর্বল করা। এখন সময় এসেছে শিক্ষার্থীদেরকে বোঝানোর, আমাদের আসল শক্তি বিভক্তিতে নয়, বরং ঐক্যে। মনে রাখবেন, যে নেতৃত্ব স্বপ্ন দেখাতে পারে না, সে নেতৃত্ব কখনো সফল হয় না। শিক্ষার্থীরা ঐক্য।